হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠেছি অনেক সকাল। ঘুম থেকে উঠে মেয়ের সমস্ত কিছু মেয়েকে চেঞ্জ করিয়ে মেয়ের জামা কাপড় রোদ্দুরে মেলে দিয়েছি। তারপর সেই দিকে সবজিটাও আমি কেটে নিয়েছি। আজ হবে একটু নবরত্ন, তাই সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে। আর এইদিকে আলু কেটেছি ঝোলের, এটা হবে মাগুর মাছের ঝোল। তো চলো, আর এইদিকে দেখো পটল ভাজা আর আলু ভাতে নিয়ে নিয়েছি। মা এখন গেছে শাক আনতে। তো চলো এইদিকে চাল নিয়ে নিয়েছি, আর বাজার থেকে নিয়েছিল একটা আম। আমটা এখন দু তিন দিন পরে পাকবে, তাই আজ আর হচ্ছে না। এই দেখো মা শাক নিয়ে নিয়েছে, চলো শাকটা বেছে নিই। তো বন্ধুরা, তারপর শাক রান্না টান্না করে আমরা খাওয়া দাওয়া করে বিকেলবেলা এখন মেয়ের সাথে একটু খেলা খেলা করছি। তো দেখো আমার মেয়ে কীভাবে মানে ঘড়ির কাঁটার মতন এক পাক এক পাক করে ঘুরছে। অনেকক্ষণ থেকেই ঘড়ির কাঁটার মতন ঘুরছে। আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই ও একটু আলা হয়ে গেছে, এখন রেস্ট নিচ্ছে। তো এই ছোট ছোট মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করে রাখছি আর তোমাদের সাথেও শেয়ার করছি, যাতে পরে আমি ও বড় হলে ওকেও দেখাতে পারি আর তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। মেয়ে অনেক দিন থেকে এরকম ঘড়ির কাঁটার মতন ঘুরছে জানো তো বন্ধুরা, ভাবছি তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু শেয়ার করার সময় হচ্ছে না। তাই ভাবলাম চলো আজকে একটু শেয়ার করি। অনেকক্ষণ মেয়ে এইভাবে ঘুরতেছে, তাই ভাবলাম চলো অনেকক্ষণ তো ঘুরছে, তাহলে এবার একটু শেয়ার করি। সেই করতে করতেও একটু আলো হয়েছে। দেখছো বন্ধুরা কীভাবে ঘুরছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়।